والأرض فرشناها فنعم الماهدون।
ওর একটু কিরাত আপনারা শোনেন। আলহামদুলিল্লাহ, আমি নিজেও আটটা লাহানে পারি কিনা আমি জানি না, তবে আপনাদের সন্তানরা আমাদের শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম, তাদের দরদ, তাদের ভালোবাসা, আপনারা দেখেছেন যে ক্লাস টাইমের পরেও আমাদের শিক্ষকরা আপনাদের সন্তানদেরকে বিনা পারিশ্রমিকে, বিনা প্রাইভেটে, বিনা আলাদা টাকায় এদেরকে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা করে সুর শিখিয়েছে। বাজানরা ঠিক না বেঠিক? এতে আপনারা খুশি না বেজার? আমি একটু আপনাদের যারা পরে আমার এই ভিডিওটি দেখবেন তাদের জন্য বলছি, আমাদের ar rayhan মাদ্রাসার এই নাজেরা বিভাগের ছেলেরা এরা যে শুধু হদর তেলাওয়াত করতে পারে এরকম না, আমাদের এরা যারা সুর ভালো, কণ্ঠ ভালো, তারা কিরাতও পারে। তারা গজলের জন্য আমাদের আলাদা শিক্ষক রাখা আছে। আমি একটু দেখানোর জন্য আমাদের একটা ছেলের একটা কিরাতের একটা টান আমরা দেখাই। তুমি একটু আসো বাবা, তোমার বাড়ি কোথায়?
মেহেরপুর।
তুমি আমাদের এখানে কতদিন হয়ে এসেছো?
4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস। তোমাকে কিরাত শেখানোর জন্য আলাদা শিক্ষক রেখে দিয়েছি না?
জি।
ওনার বেতন কত জানো? 25,000 টাকা। সপ্তাহে কয়দিন আসে?
2 দিন।
ওনার কাছে কয়টা ক্লাস করেছে পর্যন্ত? সপ্তাহে 2 দিন আসলে 20 বার হয় না, 16 বার হয়, তার মধ্যে বন্ধ আছে। বুঝতে পেরেছো? ওর একটু কিরাত আপনারা শোনেন, শুনলে গার্ডিয়ান যারা এখানে আছেন আপনাদের ভালো লাগবে। কিরাত পড়ার জন্য পূর্ব শর্ত হলো ভালো কণ্ঠ হওয়া। ভালো কণ্ঠ না হলে তাকে কিরাত শেখানো যায় না। এজন্য যারা ভালো কণ্ঠ তাদেরকে বাছাই করে আমরা কিরাত শিখিয়েছি। ও আমাদের এখানে কিরাত শিখে, এর আগে জীবনেও কিরাত সে পারতো না। সে মেহেরপুর জেলা ভিত্তিক একটা প্রতিযোগিতা এখানে যেয়ে সে 1 নাম্বার হয়ে 5,000 টাকা পুরস্কার পায়। আমরা একটু তার তেলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم।
আল্লাহু আকবার, মাশাআল্লাহ, মাবরুক, মাশাআল্লাহ।
عما يتساءلون عن النبأ العظيم।
আল্লাহ, মাশাআল্লাহ।
الذي هم فيه مختلفون।
كلا سيعلمون ثم كلا سيعلمون. صدق الله العظيم.
একটু হদর পড়ো একটু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. صدق الله العظيم.
আর এক সুরে পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আর এক সুরে পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আর এক সুরে পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আর এক সুরে পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সবাই বলেন মাশাআল্লাহ। আরো জোরে বলেন মাশাআল্লাহ।
আমি এই বিষয়টাকে দেখাতে চেয়েছি যে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা কেন একটু আলাদা। আমরা আপনার সন্তানের জন্য কি প্রয়োজন, যেমন আপনারা রায়হানকে দেখেন, সে যেমন কেরাত তেমন হদর, তেমন তার গজল, এবং সুন্দর সুস্পষ্ট ভাষায় কথা বলে। আমরা আপনার সন্তানের যদি প্রতিভা থাকে আর তার সুন্দর কণ্ঠ থাকে, তাহলে আপনার কলিজার টুকরা সন্তানকেও আমরা সেম রায়হানের মতো কাছাকাছি আমরা ইনশাআল্লাহ তৈরি করতে পারবো। সকলে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। যান।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।